আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আর আজকের শর্টসে কিছু স্টেনলেস স্টিল কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে কথা বলবো। যারা ইন্ডাকশন কিংবা ইনফ্রারেডের জন্য বাজেট প্রাইসে কুকওয়্যার প্রোডাক্ট কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের শর্টস। সো এখানে সিক্স পিসের খুব সুন্দর একটা সেট আছে,
হ্যাঁ, এটা ফ্ল্যাট ডাকনা দিয়ে হবে সম্পূর্ণ। আপনি দেখা যায় ফ্রিজে রাখতে পারবেন যে কোনো স্থানে, যে কোনো এটার উপরে আপনি আলাদা যে কোনো ইয়ে রাখতে পারবেন, ফ্ল্যাট আছে সম্পূর্ণ। এটা থাকবে সিক্স পিস, সব চুলাতে হবে এটা।
আর ইন্ডাকশন ইনফ্রারেড সবটাই হবে।
এটা প্রাইস দিচ্ছি দুই হাজার সাতশো টাকা থাকবে। আমাদের এই আরেকটা আছে যেটা তাসফিয়া ব্র্যান্ডের থাকবে, একটু পাতলার ভিতরে হবে। এটা প্রাইস দিচ্ছি থাকবে সাতশো পঞ্চাশ টাকা, ফোর পিস একটা সেট হবে।
ওকে, ভাতের পাতিল
হ্যাঁ, চোদ্দো নম্বর পাঁচশো পাঁচশো টাকা থাকবে, পনেরো আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো আছে ছয়শো টাকা থাকবে, সতেরো আছে ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, আঠারো আছে সাতশো পঞ্চাশ টাকা।
আঠেরো, তরকারি
সেম ক্যাটাগরি কারি পাতি যেটা চোদ্দো পাঁচশো টাকা, পনেরো আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো আছে ছয়শো টাকা, সতেরো আছে ছয়শো পঞ্চাশ টাকা, যেটা আঠারো আছে সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরো,
আবার এর সাথে কড়াই আছে কিন্তু, যাদের কড়াই লাগবে কড়াই নিতে পারবেন, সেম সাইজ সেম প্রাইস থাকবে।
ওকে,
নব সহকারে সসপ্যান এক নম্বর দুশো পঞ্চাশ টাকা, দুই নম্বর আছে তিনশো টাকা দিচ্ছি, তিন নম্বর আছে তিনশো পঞ্চাশ টাকা, চার নম্বর আছে চারশো পঞ্চাশ টাকা, পাঁচ আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ছয় আছে ছয়শো পঞ্চাশ, এর মাঝে সাত সাতশো পঞ্চাশ, আট নম্বর আছে প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা থাকবে, নয় আছে বারোশো পঞ্চাশ টাকা, দশ যেটা একবারে বিগ সাইজ বড় ষোলোশো টাকা থাকবে।
হুম, তিন নম্বর, চার, পাঁচ। সো এই সবগুলো প্রোডাক্ট কেনার জন্য আপনারা ইয়াসিন এন্টারপ্রাইজ এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ঠিকানায় এসে কেনাকাটা করতে পারেন।